নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুরনো আমাদের ঘরে অনেক কাপড় থাকে বা প্যান্ট থাকে, যেমন ধরো ছেলেদের এরকম প্যান্ট থাকে পুরনো, আমরা সেগুলো ইউজ করার পর ঘরে ফেলে রেখে দিই বা কাউকে দিয়ে দিই, না এবার ফেলেই দিই। আর আমাদের মেয়েদেরও এরকম প্যান্ট থাকে, প্লাজো প্যান্ট থাকে, এমনি প্যান্ট থাকে, যেগুলো কোনো কারণবশত আমাদের পুরনো হয়ে যায়, নাই বা ছিঁড়ে যায়, নাই বা ছোট হয়ে যায়, তো অনেক কারণে এগুলো পরা হয় না। এগুলো দিয়ে আজকে আমি সুন্দর দুটো কোলবালিশ তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি এখান থেকে এই প্যান্টটা নিয়ে নিলাম, মানে মেয়েদের যে প্যান্ট এটা নিলাম, ছেলেদেরটা দিয়েও তৈরি করতে পারো। এই প্যান্টটা ছোট হয়ে গেছে, এখন আর হচ্ছে না, আর পরলে পরেই এটা ছিঁড়ে যায়, আর ফিতের অংশটাতে রাবারটা ঢিলে হয়ে গেছে, তো সেই জন্য এটা ঘরেই পড়েছিল, সেই জন্য আমি এটা দিয়ে তৈরি করব। তো দেখো আমি কোথায় কেটে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে, খুব সহজ এটা তৈরি করা। ঠিক যেখানে এই পাটা শুরু হয় সেখান থেকে শুরু করছি। আমি কেটে নেব দুটো এক সমান করে কেটে নেব, একদম সমান সমান করে পা দুটো কেটে নেব শুধু। তো আমাদের কিছু করতে হবে না, আর এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই যে কেউ তৈরি করে নিতে পারবে, সমস্যা নেই, আর কোনো মেশিন লাগবে না, একটু সুই সুতো হলেই হয়ে যাবে, আর কোনো ঝামেলা নেই। তো দেখো আমরা দুটো পা এভাবে কেটে নিয়েছি, তো সমান করে কেটে নিয়েছি দুটো। এখন দেখো যে সেলাইয়ের অংশটা আছে যেখানে আমি কেটে নিয়েছি, এই সাইডটা আর এই নিচের সাইডটা আমি নেব। আর আমি এখানে প্রথমে একটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো দেখো আমি কিভাবে তৈরি করছি, উল্টো করে নিচ্ছি। প্রথমে কাপড়টাকে আমি উল্টো করে নেব, উল্টো করে নিয়ে তারপর তৈরি করতে হবে। খুব সোজা, কোনো কঠিন কাজ নয়। আমার শুধু সুই সুতো লাগবে, তো সুই সুতো দিয়ে কিচ্ছু করতে হবে না, এরকম ধরনের রাউন্ড সেলাই করে যেতে হবে, আর কিচ্ছু করতে হবে না। এটা যে খুব ভালো করে সেলাই করতে হবে তাও নয়, খুব সিম্পল, যে কেউ বানাতে পারবে, যে কোনোদিন সেলাই করে না সেও পারবে। তো দেখো এরকম ভাবে শুধু একবার সেলাই করে যেতে হবে, আর সেলাই করে টেনে টেনে যেতে হবে। তো দেখো আমি কিভাবে টেনে টেনে যাচ্ছি। তো এইভাবে সেলাই করবে আর টানবে, টেনে টেনে দেখো এক জায়গায় জিনিসটাকে জড়ো করে দেবে। তো যখন এক জায়গায় জড়ো হয়ে যাবে তখন কি করবে, সুই সুতো দিয়ে মাথাটাকে ভালো করে লক করে দেবে সেলাই করে। তো এতটুকুই কাজ ছিল সেলাইয়ের, তেমন কোনো সেলাইয়ের কাজ নেই। এই সাইডে একবার সেলাই করলে হবে, ওই সাইডে একবার সেলাই করলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো দেখো এখানে আমি সুতোটা লক করে দিচ্ছি একটা গিঁট দিয়ে। এখন আমি এই সুতোটাকে কেটে নিচ্ছি। তো হয়ে গেল আমাদের এই সাইডটা। এখন আমরা যাব চলে ওই সাইডটায়। তো দেখো আমাদের সেলাই হয়ে গেছে এই সাইডটা। এখন কি করব, খুব সহজ এটা বানানো। এই যে যেখানে সেলাই ছিল সেই জায়গাটা একটু খুলে দেব, মাথাটা একটু জায়গা খুলে নেব, দিয়ে একটু ফোল্ড করে দেব। এই জায়গাটা আমাদের সুতো ভরতে হবে, সেই জন্য আমাদেরকে একটু ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে এখন সুই সুতো দিয়ে এই জায়গাটা সেলাই করতে হবে। এটা ওই সেম সেলাই, কোনো কঠিন কাজ নয়, সেম সেলাই তোমরা করতে পারো। খুব ভালো করে সেলাই করতে হবে তাই নয়, যাদের মেশিন রয়েছে তারা তো এক মিনিটের মধ্যে এই কাজটা করে নিতে পারবে। তো মেশিন না থাকলেও কোনো অসুবিধা নেই। তো আমি মেশিনেই সেলাই করি, কিন্তু আমি আজকে তোমাদেরকে হাতে দেখাচ্ছি, কেননা সবার বাড়িতে হয়তো মেশিন নাও থাকতে পারে, সেই জন্য আমি তোমাদেরকে হাতে করে দেখাচ্ছি। হয়তো মেশিনে করলে এটা পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে, আর আমি তোমাদেরকে হাত দিয়ে সেলাই করে বানালে হয়তো দশ মিনিট সময় লাগবে। এই যা পার্থক্য, আর কিছুই নয়। পুরনো জিনিস দিয়েই তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো আমি দুটোই এইভাবে সেলাই করে নিয়েছি, সেলাই হয়ে গেছে। এখন যে কাজটা করব, দেখো আমি যে উপরের অংশটাকে কেটে রেখেছিলাম এই অংশটার থেকে আমি দুটো কাপড় বের করে নেবো। আমি একটা বাটির সাহায্যে গোল করে আমি পেন দিয়ে দাগ কেটে নিলাম, দাগ কেটে নিলাম। এখন এটা দিয়ে কি করব দেখো, আমি গোল করে কেটে নিয়েছি, চিহ্ন করে নিয়েছি। এখন আমি এই জায়গাটা কেটে নেব। তো এটা খুব সহজ, এটা দিয়ে কি করব সেটাও দেখাচ্ছি। দেখো আমি এখানে চিহ্ন করে নিয়েছি, এখন আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এটাও খুব সহজ, কেটে নিতে হবে শুধু। বন্ধুরা আমাদের ঘরে এমন জিনিস পড়ে থাকে, আমরা সেগুলো ঘরে বছরের পর বছর ফেলে রেখে দিই, কোনো ইউজও হয় না, বেকার সেগুলো পড়ে থাকে। তো আমরা যদি সেই জিনিসগুলো দিয়ে এরকম ধরনের ছোট ছোট কাজ করে নিতে পারি, আমাদের ঘরটাও ডেকোরেট হয়, ঘরটাও সুন্দর লাগে, আর আমাদের কাজের জিনিস তৈরিও হয়। তো আমরা তৈরি করে কিন্তু মনটাও আমাদের খুশি হয়ে যায়। তো সেই জন্য আমরা এগুলো করে আমাদের সময়টাকে, আমরা অনেক সময় বসে থাকি, টিভি দেখি, গল্প করি, সেই সময়তে আমরা এগুলো করে নিতে পারি। এগুলো করার জন্য কোনো এক্সট্রা টাইমের দরকার নেই। তো দেখো যাদের এগুলো শখ রয়েছে তারা তো করবেই। তো দেখো আমি দু টুকরো কাপড় কেটে নিয়েছি, এখন আমি তুলো নিয়েছি, সামান্য একটু তুলো বলতে কি এই পলিস্টার তুলোগুলো অনেক পুতুলের ভিতরে থাকে, সেগুলো আমরা ফেলে দিই। এগুলো ফেলে না দিয়ে আমি আজকে সেগুলো কাজে লাগাবো। তো দেখো এখানে আমি এটা কেমন করে সেলাই করেছি তোমরা দেখতেই পাচ্ছ। এরকম করে আমি একটা গোল জিনিস তৈরি করে নেব। তো এইভাবে ওই যে সেলাইটা আমি দিয়েছিলাম সেম সেলাইটাই দিয়েই তোমরা এখানে টেনে নেবে, আর কিচ্ছু করতে হবে না। দেখো কিভাবে আমি সেলাইটা করলাম। তো সেলাইটা করে আমি একটা এরকম গোল বলের মতো তৈরি করে নিলাম। এখন যে জায়গাটায় আমি প্রথমে সেলাই করেছিলাম সেই জায়গাটা এটাকে লাগিয়ে দেব, কিচ্ছু করতে হবে না, এটাকে শুধু লাগিয়ে দিতে হবে। তো আমি দেখো এইভাবে লাগিয়ে সুন্দর করে সেট করে নিলাম এক সাইডে। তো এইভাবে আমি দুটোতেই একইভাবে করে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুটোতে আমি লাগিয়ে নিয়েছি। এখন দেখো এই যে সুতোটা রয়েছে আমার পায়জামার, সেই সুতোটা আমি নিয়ে নিলাম। আমার আর এক্সট্রা করে সুতো তৈরি করতে হবে না, এটাই আমি কেটে দু টুকরো করে দুটোর মধ্যে লাগাবো। তো দেখো আমি এটা কেটে নিচ্ছি, আমার এক্সট্রা করে সুতো বানানোর কোনো প্রয়োজন হবে না, এটা দিয়ে হয়ে যাচ্ছে। তো আমি এই সুতোটাকে একটা সেফটি পিনের সাহায্যে, তোমরা তো জানোই এইভাবে সুতো লাগায়, এটা দেখানোর কিছু নেই, এটা সবাই পারে সুতো লাগানো। তো এইভাবে আমি সুতোটাকে সুন্দর করে লাগিয়ে নিলাম। তো দেখো আমি দুটোর মধ্যে সুতোটা লাগিয়ে নিয়েছি। এখন যে কাজটা করবো, এর মধ্যে আমি দেবো কি, তো দেখো আমার কিছু টেডি বিয়ার ছিল যেগুলো কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, টেডি বিয়ারের উপরের কাপড়টা ফেলে দিয়েছি, আর তুলোগুলো আমি ফেলিনি, এগুলো পলিস্টার তুলো, কোনো কাজে হয়তো ব্যবহার করব সেই জন্য আমি রেখে দিয়েছিলাম, সেই তুলোগুলোই আজকে আমি ব্যবহার করব। তোমাদের ঘরেও তো এরকম তুলো থাকতে পারে, সেগুলো এর মধ্যে ব্যবহার করবে। আর যদি না থাকে তাহলে কি করবে, তোমাদের ঘরে পুরনো ছেঁড়া কাপড় তো নিশ্চয়ই আছে। তো আমি যেহেতু মেশিনে সেলাই করি, সেক্ষেত্রে আমাদের কাপড়ের টুকরো রয়েছে, সেই কাপড়গুলো নিয়ে নেবে, নাইবা ছেঁড়া কাপড়, শাড়ি টুকরো, যে কোনো বেড কাভার বলো, যে কোনো টুকরো কাপড় তোমরা নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এর মধ্যে জাস্ট ঢুকিয়ে নেবে, আর কিছু করতে হবে না। তো আমি একটার মধ্যে তুলো দিলাম, আর একটার মধ্যে আমি কাপড় দিয়ে দেখাচ্ছি। দেখো একটু ঠেসে ঠেসে এই তুলোটা ভরে দিতে হবে। তো দেখো আমি ভেতরে এটা ভরে দিলাম, এখন আমি সুতোটাকে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে আমরা সুতোটাকে বেঁধে দেব। এটা যখন খুশি তখন আবার বের করে ধুতেও পারবে, কোনো অসুবিধা নেই। তো আমি এটাকে সুতোটাকে ভিতরে দিয়ে দিলাম। এখন দেখো সুন্দর করে এটা আমি আরেকটার মধ্যেও কাপড় ঢুকিয়ে নিয়েছি, একটার মধ্যে তুলো ঢুকিয়ে নিয়েছি। যত বাড়িতে ফেলনা জিনিস আছে সব কিছু ঢুকিয়ে দিয়ে আমি একটা কাজের জিনিস তৈরি করে ফেললাম। তো দেখো আমাদের সোফার মধ্যে এটা আমি রাখতে পারবো, ছোট বাড়িতে বাচ্চা থাকলে তাদেরকে এটা দিতে পারবে, নাই বা বড়রাও অনেক সময় পায়ের তলায় কোলবালিশ রেখে ঘুমায়, তাদেরকে দিতে পারবে, বা সোফার উপরেও রেখে দিতে পারবে। আর আমি এর আগে আমি একটা ভিডিওতে আমি ছেঁড়া পুরনো নাইটি দিয়ে ফ্যান কভার তৈরি করেছি, ভিডিওটা না দেখলে দেখে নিও, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।